অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক জাওয়াদ নির্ঝরের পোস্ট করা ফুটেজে যেমনটি দেখা গেল, শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুদ্দিনের আপত্তিকর অবস্থার এই ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। ২০ জুন শুক্রবার সকালে অনলাইন অ্যাক্টিভিস্ট জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুক ওয়ালে শরীয়তপুর জেলা প্রশাসকের আপত্তিকর অবস্থার ছবিসহ পোস্ট দেন। সেই সঙ্গে কমেন্টে টেলিগ্রামে পোস্ট করা একটি ভিডিও ফুটেজ দেন। পোস্টের সঙ্গে জাওয়াদ নির্ঝর লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফুদ্দিন একজন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। উনি এই ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন, ভিডিও করেছেন। ছবির ওনাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছেন, এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন। ওনার কোলে তোলার গল্পের খানিকটা কমেন্টের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রামে পোস্ট করা ৫৭ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের শার্টের বোতাম খোলা, খোলা বুকে লাল হলুদ রঙের পোশাক পরা এক নারীকে কোলে নিয়ে চুম্বন করছেন। ভিডিওর মাঝখানে রয়েছে মোবাইলের ভিডিও কলে থাকা অবস্থায় জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের আরও বাজে অবস্থার ছবি। ভাইরাল হওয়া ছবি ও ফুটেজ যাচাই করতে পারেনি Risingbd.com। তবে ডিসি আশরাফুদ্দিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। জানা গেছে তিনি শরীয়তপুরে নেই। বিষয়টি নিয়ে Risingbd.com কথা বলেছে শরীয়তপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমরান আল নাজিরের সঙ্গে।
জেলা প্রশাসকের এই বিষয়টি অবশ্যই নিন্দনীয় একটি কাজ এবং তার উচিত ছিল এই বিষয়টি সমাধান করার, কিন্তু সে করতে ব্যর্থ হয়েছে এবং সমাজের জন্য এটি খুবই লজ্জাজনক, দুঃখজনক ঘটনা। এবং আমরা মনে করি সমাজের বিবেকবান মানুষ যারা রয়েছে তারা কখনোই এরকম কোনো ট্র্যাপে পড়তে পারে না। তাদের আরও সতর্ক হয়ে চলা উচিত এবং আরও সতর্কতা অবলম্বন করা উচিত।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।